যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কুয়েতে বাংলাদেশ আওয়ামী যুবলীগ কুয়েত শাখার উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। বিস্তারিত দেখুন কুয়েত থেকে আহাদ আম্বিয়া খোকনের প্রতিবেদনে। গতকাল কুয়েত সিটির রাজবাড়ী রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুয়েত যুবলীগের সদস্য ইসমাইল হোসেন হাওলাদার। কুয়েত কেন্দ্রীয় যুবলীগের সদস্য মোহাম্মদ রায়হানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েত আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা রাশেদ মোশাররফ পাঠান। প্রধান বক্তা ছিলেন কুয়েত যুবলীগ নেতা সানাউল্লাহ মিলন। বিশেষ অতিথি ছিলেন কুয়েত আওয়ামী লীগ নেতা বাহার উদ্দিন, সুরুক মিয়া, এনামুল কবির, শাহ আলম, জাকির হোসেন, মেহেদী হাসান এবং জালাল হাওলাদার। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। পরে মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন শেষে বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন প্রবাসী আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা।